আমাকে বলেন আমি কি করবো? আমি যাচ্ছি রাস্তা দিয়ে, আমাকে ধরে নিয়ে যাচ্ছেন আপনারা। অদ্ভুত কথাবার্তা। উঠেন না। আমি কেন উঠবো? অদ্ভুত না? আমি তো রিক্সা দিয়ে যাচ্ছিলাম, বাসায় যাচ্ছি আমি।
সব তরুণদেরকে একে এক গ্রেফতার করা হচ্ছে, একে একে গ্রেফতার করে সব নিয়ে যাওয়া হচ্ছে। কি ঘটতে চলেছে? উনিশশো একাত্তর সালের চেয়েও ভয়ঙ্কর কিছু নাকি?
স্বরাষ্ট্রমন্ত্রী, সড়ক পরিবহন সেতুমন্ত্রী, আইনমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে অবিলম্বে মন্ত্রী পরিষদ থেকে পদত্যাগ করতে হবে। ঢাকা সহ বাংলাদেশের যে সকল জায়গায় সাধারণ নাগরিক এবং শিক্ষার্থীরা নিহত, আহত এবং আক্রান্ত হয়েছে, সেই সকল জায়গায় আইন শৃঙ্খলা রক্ষার কাজে যারা নিয়োজিত ছিল তাদেরকে ব্যর্থতার দায়ে অবিলম্বে সেখান থেকে প্রত্যাহারের দাবিও জানানো যাচ্ছে। এছাড়াও বাংলাদেশের অন্যতম ঢাকা
দেশ জুড়ে আবার quota সংস্কার আন্দোলন ছড়িয়ে পড়েছে, ঢাকা, রাজশাহী, রংপুর সব জায়গায়, চট্টগ্রামেও আপনারা জানতে পেরেছেন ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে বরাতে। তাই আন্দোলনের যে বিস্ফোরণ আবারও বিস্ফোরিত হয়েছে। আজকে বেশ কয়েকজন, শতাধিক বলা চলে যে আটক করা হয়েছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন বিভাগ থেকে। তারপরেও আন্দোলন থেমে থাকবে না, আন্দোলন চলছে, চলবে এবং এই আন্দোলনকে আরও এগিয়ে নিয়ে যেতে একের পর এক সমন্বয়ক তৈরি হচ্ছে এবং সমন্বয়ক থাকবে। কতজনকে গ্রেফতার করবে তারা, এমনটিই জানিয়েছে সমন্বয়করা। দেখা যাক শেষ পর্যন্ত কালকে কি হয়।